নলহাটির বাউটিয়া গ্রামে দীর্ঘ বাইশ বছর ধরে রাস্তার জমিতে দুর্বিষহ জীবনযাপন, সরকারি সাহায্যের আশায় মুখ চেয়ে এক দম্পতি। বীরভূমের নলহাটি থানার অন্তর্গত বাউটিয়া গ্রামে প্রায় কুড়ি থেকে বাইশ বছর ধরে রাস্তার জমির উপর ভগ্ন দশা বাড়িতে বসবাস করে আসছেন এক দম্পতি। খড়ের চাল, ভাঙা ফাটা মাটির দেওয়াল আর ত্রিপল দিয়ে ঘেরা এই আবাসে তাদের জীবনযাপন কতটা দুর্বিষহ ভাবতে পারেন? কখনো টিনের ছাউনি দিয়ে চাল সাময়িকভাবে মেরামত করা হলেও বাড়ির সামগ্রিক অবস্থা এতটাই জরাজীর্ণ যে ঝড় বৃষ্টির সময় তাদের প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হয়। বর্তমানে কালবৈশাখীর মরশুমে এই দম্পতি আরো বেশি আতঙ্কিত। কেন জানেন? রাতে বৃষ্টি হলে বসে রাত কাটাতে হয়, এমনকি সাপের উপদ্রবের ভয়ও তাদের তাড়া করে। এই মহিলা ও তার স্বামী জানিয়েছেন, এত বছর ধরে বসবাস করলেও সরকারের তরফে তারা কোনো রকম সাহায্য বা সুবিধা পাননি। এটা কি বিশ্বাসযোগ্য? বাড়ি, রেশন বা অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা তাদের ভাগ্যে জোটেনি। কেন এমন হলো? গ্রামের সমস্যা সমাধানের জন্য স্থানীয় মেম্বারের কাছে একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো ফল মেলেনি। তাদের অভিযোগ, মেম্বারের তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়নি, ফলে তাদের এই দুর্দশার কোনো সমাধান হয়নি। এটা কি ঠিক?
এই বাড়ি মোটামুটি চব্বিশ বছর।
ভয় করে না?
হুম, ভয় ভয় লাগছে, তাও থাকতে হচ্ছে এভাবেই।
ঝড় বৃষ্টির সময় কী সমস্যা হয়?
তা তাও ভয় ভয় করে থাকতে হচ্ছে এভাবেই,
ঝড় বৃষ্টি হলে
অতি থাকতে হয় সাবধানতাভাবে।
তখন কি কি সমস্যা হয় বৃষ্টির সময়?
বৃষ্টির সময় জল ঢুকে যায় ঘরে, হাওয়া ঢুকছে,
আর সাপের আতঙ্ক আছে?
সাপের আতঙ্ক তো ভয় তো লাগবেই। অন্ধকারে থাকতে, কারেন্ট ফারেন্ট ছিল না, অন্ধকারে থাকতাম।
সরকার থেকে বাড়ি পাওয়া যায়নি?
না বাড়ি কই, বাড়ি কেউ দিচ্ছে না।
মেম্বারকে জানিয়েছে?
মেম্বারকে জানিয়েছি, তাও দিচ্ছে না।
মেম্বার কি বলেছে?
মেম্বার বলছে হবে, হচ্ছে, হবে,
কতদিন ধরে বলছে?
এই তো বছরখানেক ধরে,
কতদিন থেকে এই বাড়িতে বাস করছে?
প্রায় বাইশ চব্বিশ বছর।
বাইশ চব্বিশ বছর ধরে বাড়ি পাওনি?
না,
কি বলছে মেম্বার, কি বলছে?
মেম্বার বলছে হবে, খালি হবে লোভ দেখাচ্ছে, হবে,
সরকার থেকে কোনো সুবিধা?
কিছুই পাই না সুবিধা।
খাওয়া দাওয়া কীভাবে চলে?
খাওয়া দাওয়া নিজে যতটা কর্ম করে পেরে উঠতে পারি ওতে খাই।
জায়গাটা কার?
জায়গা রোডসের।
রোডের ওপর, নিজস্ব কোনো জায়গা নাই?
হুম, না,
কী নাম?
শ্যামল লেট।
শ্যামল কি?
এ দম্পতির দৈনন্দিন জীবন কেবল প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করেই কাটে না, সামাজিক ও অর্থনৈতিক অবহেলার শিকারও তারা। বাউটিয়া গ্রামের এই পরিস্থিতি স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। কেন এই উদাসীনতা? কালবৈশাখীর এই মরশুমে তাদের আতঙ্ক আরও বেড়েছে, আর তারা সরকারি সাহায্যের আশায় দিন গুনছেন। এই দম্পতির দুর্দশার কথা জানাজানি হওয়ায় গ্রামবাসীরাও তাদের পাশে দাঁড়ানোর কথা ভাবছেন। কিন্তু সরকারি হস্তক্ষেপ ছাড়া এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব, নাকি এটা শুধুই স্বপ্ন? মিজানুর রহমানের রিপোর্ট, Janakantha Tv news, Nalhati.